Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার মেয়ে দেখো কেমন হাসলো, দেখো আমার কথা শুনে। তো আমার মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠেছে, তাই মুডটা ঠিক ভালো নয়, তাই না মা? আমার মুড ঠিক ভালো নেই, তবু রান্না করতে বসে গেছে। রান্না করবে আজকে, নতুন একটা রান্না দেখাবে। কি রান্না দেখাবে মা আজকে? তুমি কি দেখাবে বলে দাও, বলে দাও, বলে দাও, কি দেখাবে আজকে? আজকে আমার মেয়ে নতুন একটা রান্না দেখাবে। এটা হচ্ছে দেখো, এখানে নিয়ে এসে দেখো কাঁঠালের বীজ, যেটা কিন্তু আমরা সবাই খাই এই সিজনে। কাঁঠাল আমাদেরই মানে অনেকেরই খুব প্রিয় একটা মানে খাবার এখন এই গরমের সময়ে। আর এই কাঁঠালের বীজ দিয়ে কিন্তু একটা দারুণ তরকারি রান্না করা হয়, যেটা খেলে একদম মানে অপূর্ব স্বাদ হবে, আর যেটা একদম মুখ থেকে ছাড়বে না, এটা তো ঠিকমতো রান্না করা হয়। দেখো এই কাঁঠালের বীজ দিয়ে আজকে আমি রান্না করে তোমাদের দেখাবো। তার জন্য দেখো আমি নিয়েছি এখানে কুমড়ো, বেগুন, আলু, লাল ডাঁটা। তো এখানে দেখো আছে এই সবজিগুলো। এই সবজিগুলো দিয়ে আমি কাঁঠালের বীজ দিয়ে একটা রান্না করে তোমরা দেখাবো। তো দেখে নাও, আমি খুব সামান্য উপকরণ নিয়েছি। এখানে দেখো নিয়েছি কয়েকটা বড়ি আর কাঁচা লঙ্কা। এখানে দেখো আছে কালো জিরে, এখানে নিয়েছি চিনি, লবণ, হলুদ আর তেল। চলো আমি কাঁঠালের বীজগুলোকে ছাড়িয়ে নিই। এখানে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে নিলে আমার হয়ে যাবে। তো চলো কাঁঠালের বীজগুলো আমি ছাড়াই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা। দেখো কাঁঠালের বীজনগুলো আমি এরকমভাবে কেটে নিচ্ছি। কাঁঠালের বীজগুলোকে এরকমভাবে আমি তিন ভাগ করে নিচ্ছি। দেখো দেখো খোসাগুলো এমনিভাবে ছেড়ে যাচ্ছে। দেখো এভাবে কেটে আমি এখানে রেখে দিচ্ছি। দেখো এরকমভাবে কেটে আমি রেখে দিচ্ছি। চলো এরকমভাবে আমি তিন ভাগ করে নিয়ে কেটে নেবো কাঁঠালের বীজগুলোকে। দেখো খোসাগুলো এমনি ছেড়ে যাচ্ছে। চলো আমি কেটে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো এখানে কাঁঠালের বীজগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। দেখো আমি কেটে নিই ছাড়িয়ে। দেখো এবার এটা আমি ধুয়ে নেবো, তারপর দেখো রান্নাটা শুরু করবো। এদিকে দেখো ভাত হচ্ছে উনুনে, তো ভাতটা হয়ে যাক, তারপর আমি রান্নাটা শুরু করব। দেখো এদিকে আমাদের ভাত হয়ে গেছে। ভাত হওয়ার পর আবার কড়াই বসিয়েছি। দেখো কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো প্রথমে আমি দিয়ে দেবো কালো জিরে, কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ফোড়নে দিয়ে দিলাম। এবার দেখো এতে আমি দিয়ে দেবো কয়েকটা বড়ি। বড়িগুলো আগে ভেজে নেবো আমি। দেখো এবার এখানে আমি কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো। কাঁঠালের বীজগুলো আগে একটুখানি লাল করে ভেজে নেবো আমি। চলো কাঁঠালের বীজগুলোকে লাল করে ভেজে নেবো আমি। এদিকে দেখো আমার মেয়ে দেখো রান্না দেখছে বসে বসে, দেখো দেখো আমার মেয়ে চুপ করে বসে আছে। তাই তো মা, রান্না দেখছো তুমি? রান্না দেখছো মা? রান্না দেখছো? ও দেখো, দেখো এখানে আছে আলু, বেগুন, ডাঁটা, কুমড়ো। এবার সব সবজিগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম সব সবজিগুলো। এবার চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি, ভালো করে নেড়ে নেবো এটা আমি। দেখো এতে আমি দিয়ে দেবো লবণ, আর দেখো দিয়ে দেবো হলুদ। দেখো হলুদ দিয়ে দিলাম, আর দেখো দিয়ে দেবো চিনি, চিনিটা দিয়ে দেবো। দেখো এখানে আমি আর কোনো মশলা দেবো না, শুধুমাত্র এই মশলাটুকু দিয়ে আমি রান্না করবো। তাতে তরকারিটা কত সুন্দর দেখতে হবে দেখো তোমরা। চলো এটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিই। এই সামান্য উপকরণ দিয়ে তরকারিটা কিন্তু অপূর্ব সুস্বাদু হয়, যেটা কিন্তু খেতে দারুণ লাগে। তো নিরামিষের একটা খুব সুন্দর recipe একটা, চলো আমি করে নিই। এদিকে দেখো আমার মেয়ে দেখো আমার রান্না দেখছে বসে বসে, রান্না দেখছে মা কি? দেখো এটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। দেখো দেখো এটা সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। এবার দেখো এতে আমি জল দিয়ে দেবো। আমি অল্প পরিমাণে জল দেবো, কারণ কষাতেই আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ জল দিলাম। জল দিয়ে ভালো করে চলো নেড়ে দিই। দেখো এটা আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, আর অল্প খানিকক্ষণ সেদ্ধ করলেই আমার এটা কিন্তু তরকারিটা পুরো রেডি হয়ে যাবে। চলো আমি ঢাকা দিয়ে দিই, আর কিছুক্ষণ সেদ্ধ করলেই আমার রেডি হয়ে যাবে। চলো এটা সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। সমস্ত সবজিগুলো আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি নামিয়ে নিচ্ছি গরম গরম। দেখো এটা কিন্তু খেতে দারুণ সুন্দর হবে, এটা বেশ সুন্দর একটা গন্ধ আসছে। চলো তরকারিটা আমি নামিয়ে নিই পুরোটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখো কাঁঠালের বীজ দিয়ে আমার এই সবজিটা পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা তরকারিটা মাখা মাখা হয়েছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে।
এটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে নিও। দেখতে পেলে সামান্য উপকরণ দিয়ে করলাম, আর নিরামিষে একটা খুব সুন্দর একটা recipe এটা। তোমরাও বাড়িতে করে নিও আর আমাকে জানিও কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি এখানে শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা।